সো আজকে আমরা আলাপ করব ফাইন্যান্সিয়াল ফ্রিডম নিয়ে। অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল ফ্রিডম বলতে কি বোঝায়, আসলে সেই জিনিসগুলোকে আপনার বুঝতে হবে যে ওয়েদার <clears throat> আপনি একটা ডেট নিয়েছেন, একটা লোন নিয়েছেন, মানে আপনি তার মানে আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম যে ডেটটা নিয়েছেন সেটা যদি পে ব্যাক না করেন তাহলে সেই যে ফাইন্যান্সিয়াল আপনার অবস্থা সেটা হলো আপনার ব্যাংক্রাফট হওয়ার সম্ভাবনা থাকবে, বা আপনি যদি এটা পে না করেন সঠিক সময় তাহলে আপনার লায়াবিলিটিস বেড়ে যাবে। সো ফাইন্যান্সিয়াল ফ্রিডম বলতে আসলে অনেক টাকা পয়সা থাকা এটাকে মিন করে না। ফাইন্যান্সিয়াল ফ্রিডম হচ্ছে আপনার it's a balance finance actually. It means whenever you take an entrepreneurship, you can do it. Financial freedom means you don't have any debt. Financial freedom means you don't have any liability. You reduce your liability in a marginal, less than the marginal level. So you are 100% free to do your project whatever you want to. Suppose আপনি একটা বাড়ি কিনবেন, বাড়ির সাথে আপনাকে মর্টগেজ নিতে হয়। It's one kind of debt, right? যদিও এটা হলো লো ইন্টারেস্ট রেটের ডেপ্ট, but still it's a debt. So সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে আপনি যদি এই ডেপ্টটা প্রপারলি ম্যানেজ না করতে পারেন, যদি এটা it's out of control হয়ে যায়, যদি মান্থ ওয়াইজ যে পেমেন্ট রিকোয়ার্ড সার্ভিসিংয়ের জন্য এই ডেপ্টটা, সেটা যদি না হয়, তাহলে আপনার এই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ভায়োলেশন হবে। তো রাইট টাইমে মর্টগেজ দেওয়া একটা it's kind of financial freedom. এখন আপনার ইনকাম ফ্রিডম, যেটা আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ভেতরে যে ইনকাম যে পার্টটা থাকবে, যেখানে মানি ইনফ্লো হবে আপনার, সেই স্ট্রিমগুলো যত বাড়াবেন এবং আপনার এক্সপেন্ডিচার ম্যানেজমেন্ট যত ভালো হবে, যত এফিসিয়েন্ট হবে, তত আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে যাবেন। সাপোজ আপনার 6টা স্ট্রিমে আপনার ইনকাম, 6টা জায়গা থেকে আপনার আর্নিং হচ্ছে, 6টা যে ইকোনমিক চ্যানেল আপনি বিল্ড করেছেন, কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ভালো না, আপনার এক্সপেন্ডিচারের ক্ষেত্রে আপনি সাশ্রয়ী না, তাহলে কি হবে? তাহলে আপনি যাই ইনকাম করলেন, সাপোজ আপনি 6টা ইয়ে থেকে $10,000 ইনকাম করলেন পার মান্থ, কিন্তু এক্সপেন্ডিচার ম্যানেজমেন্টের অভাবে আপনি 10,000 তো খরচ করলেনই, আরও $1,000 প্রতি মাসে আপনি লোন নিলেন, ধার নিলেন কারো কাছ থেকে, তাহলে কি হলো? আপনি এই FINANCIAL FREEDOM তো হলোই না আপনার, উল্টো আপনি ডেটেড হয়ে গেলেন। মানে তার মানে কি হচ্ছে, এখানে আপনার FINANCIAL FREEDOM negative হয়ে যাচ্ছে। সো এটাকে পজিটিভ করতে গেলে আপনাকে শিখতে হবে কোনটা? আপনাকে ফান্ড ম্যানেজমেন্ট শিখতে হবে। মানে যে এই যে ইনকাম ম্যানেজমেন্ট যেটা করছেন, এক্সপেন্ডিচার ম্যানেজমেন্টটা শিখতে হবে। আপনার ইনকাম ম্যানেজমেন্ট যেমন একটা শেখার ব্যাপার আছে, আবার এক্সপেন্ডিচার ম্যানেজমেন্ট শেখার ব্যাপার আছে। সো বোথ আঙ্গিকে যখন আপনার কাজ হবে, দুইটা প্যারামিটারে আপনি যখন সাকসেস হবেন, তখন আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা মিনিংফুল হবে। সো আজকে এ পর্যন্তই। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে এই নিচে কমেন্ট বক্সে এই ইয়েটা জানাবেন, এবং আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ইয়ে ম্যানেজ করার জন্য বা নিয়ে আসার জন্য আমি সদা চেষ্টা করব। তো আজকে পর্যন্ত, thank you, by.